সত্যি তুমিও না পারো।
আমার ওসব ঠিক থাকে না। আমার হঠাৎ চোখে পড়লো উপরে ওই যে লাইটটা জ্বলছে,
হ্যাঁ সেই তো বললে পরে শাড়ি তো পরে আসতে পারতাম অন্তত পক্ষে, তুমিও না সত্যি। ওই যে ফুল, ওই যে ফুল, ওই যে ফুল, একটু বিকেল বিকেল করে আসতে পারতাম।
দেখো কত সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে সূর্যমুখী ফুল, এই দেখো হাত দিবি না, হাত দিবি না, বলবে। এটা হচ্ছে সূর্যমুখী ফুল, দেখে নে, এই যে, এই যে, এই যে
হ্যাঁ, এর বীজগুলো খুব কাজে লাগে। সূর্যমুখী নাকি? হ্যাঁ, এত ছোট ছোট।
সূর্যমুখী ফুল এটা। হ্যাঁ হাত দেবে না, হাত দেবে না, গাছে হাত দেয় না। কত রকমের গাঁদা ফুল, কি সুন্দর দেখো মন্দিরটা, রাজরাজেশ্বরী দেবীর মন্দির।
দেখো দেখো লাইটগুলো দেখো তুমি কত সুন্দর। আর ওপরে একটা লাইট দিয়েছে।
আমি একটু হাত ধোবো, এই দাঁড়াবি।
আমরা এর আগে একবার এসেছিলাম।
হ্যাঁ সে তো বিয়ের পর নতুন নতুন এসেছিলাম, তারপর বিহু হওয়ার পর মানে ছোট্ট ছিল যখন, তখন একবার নিয়ে এসেছিলাম কোলে করে, মনে আছে?
ও হওয়ার পর এসেছিলাম।
হ্যাঁ একবার এসেছিলাম কোলে কোলে, একটু হাত ধুয়ে নিই আগে।
হ্যাঁ, এখানে হাত ধোয়ারও জল ভালো আছে।
চলো। কি সুন্দর দেখো পুজো হচ্ছে এখন। ওইদিকে দেখো শিব ঠাকুরের ইয়েটা, আর এখানে দেখো ফুলগুলো কি,
এই সময় ফুলের বাগানটা দেখো কত সুন্দর করেছে।
হ্যাঁ সাদা ফুলগুলো বেশ সুন্দর লাগছে। বিকেল বেলার দিকটা এলে
দেখ কত ফুল এখানে, দেখছিস কি সুন্দর।
ও দেখো কি সুন্দর সূর্যমুখী ফুল দেখো।
ওই বাঁধাকপি, বাঁধাকপি চাষ করছি, বাঁধাকপি তো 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 তো।
হ্যাঁ এই দেখ, কোথায় দেখি,
ওই দেখো বাঁধাকপি, বাঁধাকপি ওই কর্নারে ফুলকপি, ফুলকপি টমেটো রয়েছে, সুন্দর লাগছে বলো।
ও দেখো বাদ।
ওই দেখো ময়ূর বসে রয়েছে ওইদিকে, ওই উপরে ময়ূর উপরের দিকে, কি দারুণ লাগছে দেখো।
দৌড়স না ওরকম।
ওই
হ্যাঁ ময়ূর বসে আছে, যা ময়ূরটাকে নিয়ে আয়।
আগে যে মন্দিরটা দেখেছো তো তোমরা ভালোই দেখেছো, বাইরের থেকে তোমাদের কাছে তুলে ধরলাম। জানি না ওই জায়গাটা কোন জায়গা, তো তোমাদের দাদা আমাকে আজকে নিয়ে বেরিয়েছিল সেখানে ঘোরাবে বলে। তো যাই হোক, বাইরের পজিশানটাই তোমাদের তুলে ধরলাম, কারণ ওখানে ফটো আর video করা তো নিষিদ্ধ আছে, হ্যাঁ সেটা তো করা যাবে না। তো তার জন্য ভেতরের ঠাকুরটাকে আমি তুলে ধরতে পারলাম না, কিছু মনে করো না। তো চলে এসেছি এখন চা খেতে বাইরের দিকে। তো কোন জায়গা তোমরা অতি অবশ্যই সেই জায়গাটা যদি চিনে থাকো কমেন্টে আমাকে জানিও, ওই মন্দিরটা কোন জায়গায় রয়েছে, আমি তো চিনি না। তো এখন আমি গরম গরম চা খেয়েছি গায়ে চাদর নিয়ে, কী বলতো একটু শীত শীত ছিল, আমার শরীরটাও খুব একটাই ঠিক ছিল না, তো আমি গায়ে চাদর নিয়ে একটু গরম গরম চা খেয়ে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিই, বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। যারা এখনও পর্যন্ত আমাকে মেম্বারশিপটা আনোনি তার মেম্বারশিপটা নিয়ে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।